এবার শুরু হলো রেহার অন্নপ্রাশনের দ্বিতীয় পর্ব। যারা যারা রেহার অন্নপ্রাশনের প্রথম পর্ব দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, তারা অবশ্যই দেখে নিও। তো রেহা স্নান টান তো হয়ে গেছে, আর এখন রেহাকে আশীর্বাদ আর মুখে প্রসাদ দেওয়া হবে। তার জন্য রেহাকে পিঙ্ক কালারের ড্রেসটা পরে রেডি করে দিয়েছি। এই ড্রেসটা পরে রেহাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এক এক করে আমি প্রথমে আশীর্বাদ করে নিলাম, তারপরে রেহার পাপাও রেহাকে আশীর্বাদ করে নেবে, তারপরে শুরু হবে রেহার মুখে প্রসাদ দেওয়া। তো দেখো রেহা কিন্তু এখন চুপচাপ করে বসে সব রিচুয়ালস গুলো এনজয় করছে, আর দেখো কি হাসছে, জানি না কখন আবার কান কেঁদে দেয়। তো এই যে এটা ঠাকুর বাড়ি থেকেই প্রসাদটা আনা হয়েছে, তো এটাকে আমি থালায় সাজিয়ে দিয়েছি ভালো করে ফুল টুল দিয়ে। তো এবার ওর দাদার কোলে বসে ও মুখে প্রসাদ খাবে। এই যে মুটুকটা পরেও রেহাকে কেমন লাগছে তা অবশ্যই জানিও। এবার ওকে সবাই বাকি গুরুজনরা আশীর্বাদ করে নিচ্ছে, তারপরেই রেহাকে যে মুখে প্রসাদ দেওয়া হচ্ছে, ও দাদাই ওকে খাইয়ে দিচ্ছে। আর এই দেখো মুখটা, দেখো ওর মুখটা একদম কান্না কান্না ভাব, কখন না জানি কেঁদে দেয়। ওরাও ভাবছে যেন কি হচ্ছে ওর সাথে এগুলো। এই যে প্রায় আরম্ভ করে দিচ্ছে কান্না, খাবে না, কিছুতেই খাবে না ও, ওকে জোর করে খাওয়ানো হচ্ছে। আর একটা কথা বলি, রেহার জন্য যে কাতান বেনারসি দিয়ে লেহেঙ্গাটা বানিয়েছিলাম, তো আমি এখন সেটা পরিয়ে দিয়েছি। তো এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর। এটা পরে রেহাকে কেমন লাগছে তা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তারপরে এই যে বাকি রিচুয়ালস গুলো করে নিচ্ছি, ওই যে কি কি ধরতে হয়। তো রেহা প্রথমে কিন্তু পুরো থালাটাই ধরেছিল, তারপরে এই যে রূপোর মলটা ধরেছে, তারপরেও কিন্তু এই যে সোনার চুড়িটাও ধরে নিয়েছে। তো তারপর আমরা সব রিচুয়ালস সেরে চলে এলাম অনুষ্ঠান হলে। অনুষ্ঠান হলের সামনেটা আর গেট দিয়ে সাজানো হয়েছে, আর অনুষ্ঠানটা বেলুন দিয়ে সাজানো হয়েছে, আর অনুষ্ঠান হলের ভেতরে এরকম ব্যাকগ্রাউন্ড করা হয়েছে। এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর রেহা ওর দিদুনের কোলে একটুখানি ছবি তুলে নিল, কিন্তু মুখটা কিন্তু সেই কাঁদো কাঁদো। তো আমি বাকিদের সাথে ছবি তুলে নিলাম। রেহা কাঁদছিল বলে রেহার পাপা নিয়ে ওকে ঘুরছে, এখানেও রেহা কাঁদছে। আর সেদিনটা খুব গরম ছিল, তাই জন্য ওকে ওই ড্রেসগুলো খুলে একটা পাতলা জামা পরিয়ে দিয়েছিলাম। তো কাঁদতে কাঁদতে রেহা ঘুমিয়ে পড়েছিল, তাই আমরা বাকিদের সাথে কিন্তু ছবি তুলে নিলাম। আর এই যে রেহাকে দেখো, এতক্ষণ খুব কান্নাকাটি করছিল লোকজন দেখে, সবাই তো কোলে নিতে আসছে ওকে, তাই জন্য ও খুব ইরিটেট হচ্ছিল। তাই জন্য আমি একটুখানি রেহাকে নিয়ে একটু এন্টারটেনমেন্টের চেষ্টা করছিলাম, ওকে নিয়ে একটু খেলছিলাম যাতে ওর মুডটা একটু ভালো হয়। তো আর একটুখানি ওর সাথে ভিডিও তুলে করে নিচ্ছিলাম ওকে নিয়ে। আর রেহার পাপা বাকি গেস্টদের অ্যাটেন্ড করছিল, তো আমি ওর সাথে খেলছি। আর লোকজন তো সবই আসা আরম্ভ করে দিয়েছে। আর আমাদের অনুষ্ঠানটা কিন্তু দুপুরবেলা ছিল, তাই জন্য। আর সেদিনকে কিন্তু একটু খুব বেশ গরমও পড়েছিল। আর এই যে দেখো রেহা কেঁদে কেটে চোখ টোক একদম ফুলে গেছে।
রেহা ভেতরে এত লোকজন দেখে আবার ইরিটেট হচ্ছিল আর কাঁদছিল, তাই জন্য ওর পাপা ওকে ব্যালকনিতে নিয়ে এসে একটু খেলানোর আর মুড মানে ভালো করার চেষ্টা করছিল। তো আমিও এলাম ওর সাথে একটু খেলতে। এই দেখো তার সাথে একটুখানি ভিডিও তুলে নিচ্ছিলাম, কিন্তু ও কিছুতেই ভিডিও করবে না, ফটো তুলবে না, কিচ্ছু করবে না, ও শুধু বাইরে রাস্তায় ঘোরাঘুরি করবে। তো আমরা বেশিরভাগ টাইম রাস্তাতেই ঘোরাঘুরি করছিলাম অনুষ্ঠান হলের বাইরে আর কি। তো ওকে নিয়ে তারপর ওকে তো লোকজন বেশি দেখেনি, তাই জন্য আমি আবার ওকে নিয়ে একটু খাবারের জায়গায় এলাম, যেখানে সবাই খাওয়া দাওয়া করছিল, যাতে ওকে সবাই একটু দেখতে পারে, তাই জন্য এখানে নিয়ে এলাম ওকে। এই যে দিয়ে সবার সাথে একটুখানি আলাপ পরিচয় করিয়ে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে। আর রেহার অন্নপ্রাশনের ভিডিও তোমাদের কেমন লাগলো তা কিন্তু জানাতে তোমরা একদমই ভুলো না। আজকের মতো টাটা, বাই বাই।